সরকারের মধ্যে টাকা দিতে বলে। এখন আমার একটাই কথা, এই সরকার এবং আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন এদের মাধ্যমে আমি সারা বাংলাদেশে সবার নিকট একটা বার্তা পৌঁছাতে চাই, সেটা হলো আর কোনো মানুষ যেন এরকম মানব পাচারের খপ্পরে না পড়ে এবং টাকা পয়সা সর্বশান্ত হয়ে এবং নিজের সন্তানকে যেন কেউ না হারায়। এবং বর্তমান সরকারের নিকট আমার একটা আবেদন থাকবে, যাতে করে লিবিয়া থেকে আমার শালার কোনো খোঁজ বা কোনো সন্ধান পাই, সেক্ষেত্রে আমাদেরকে যেন উনি সহযোগিতা করে। বর্তমান সময়ে আমাদের আর কোনো অবস্থান নাই বা কোনো আত্মীয় স্বজন নাই বা মানে কারো কাছে যাওয়ার বাকি নাই যে কার কাছে গেলে আমরা একটু খবর পাবো বা আমার শালার নিকট পৌঁছাইতে পারবো বা কোনো ধরনের খোঁজ খবর কি পাই না না পাই এটা জানার জন্য। আর আমার যে শাশুড়ি, আমার মা, উনি এই গত 8 মাস যাবৎ এই ছেলের চিন্তায় এবং খুব অসুস্থ এবং উনি মানসিকভাবে শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে পড়েছে। এবং আমার যে শ্বশুর, আমার যে বাবা, উনি এতটাই অসুস্থ যে অসুস্থতার কারণে উনি ঠিকমতো কাজ বাজ বা বাসা থেকে বের হতে পারতেছে না। এই অবস্থা এখন আমরা যেভাবে পারছি সেভাবে চলে আসছি। আপনাদের কাছে আমাদের একটা আবেদন থাকবে এবং এই আপনারা আমাদের এই কথাগুলো এই যাদের কাছে পৌঁছালে আমরা একটু সহযোগিতা পেতে পারি, ওই পর্যন্ত একটু পৌঁছায় দিবেন দয়া করে। আমার শাশুড়ি আমার সাথে আছেন, উনি কিছু বলতে চাচ্ছে বা উনি ওনার একটু কথা শুনি আমরা।
আমার মামাতো বোনের সাথে আমার পরিচয় হয়, হইলে ঢাকা বেড়াতে আসে। আসার পরে বলে তোর ছেলেটা লেখাপড়া করতে একটু কম চায়, তো তোর ছেলেটা দিয়ে দে, আমার মেয়ে জামাই ইটালি নিবে। তা কিভাবে নিবে? তো ইটালি নিলে ডাইরেক্ট নিবে, কয় লাখ টাকা লাগবে? 14 লাখ টাকা লাগবে। তাহলে আমি বাড়ি বন্ধক থুয়ে তা আমি তাকে 14 লাখ টাকা দেব। সে ডাইরেক্ট নেওয়ার কথা বললা। আমার ছেলেটা কয়েকদিন পরে আমি শুনি লিবিয়া নিয়ে আমার ছেলেটা আটকাইছে। আটকানোর পরে তারপরে আমার মামাতো বোনেরা আমি বলি যে আমার ইটালি লাগবে না, এই নদী, এই মাফিয়া, এই পুলিশ আমার ছেলেরা লাগবে না, তুই আমার ছেলেরা আমার বুকে ফেরত দে। তারপরে দেয় না 5 মাস পর্যন্ত আমার ছেলেটারে ওই দেশে না খাওয়ায়া মাইরা তা কাজ করাইয়া বিভিন্ন বিভিন্ন সময় আমার ছেলেটা হয়রানি করা। তারপরে তারা আমার কাছে আবার 10 লাখ টাকা দাবি করে। তারপর আমার কাছে 10 লাখ টাকা দাবি করে, আমি তো তোর 10 লাখ টাকা দিব না, তোরা আমি 2 লাখ টাকা দিব, তুই আমার ছেলেটারে ফিরতাই না দে। তারপরে আমি এই কমিশনারে ধরে, এমপি ধরে অনেক দৌড়াদৌড়ি করছি যে আমার ছেলেটারে জীবন ভিক্ষা দে, আমার ছেলেটারে আর ওই দেশে আমার বিদেশ লাগবে না, আমার বাংলাদেশে আমি আমার ছেলেকে নিয়ে আমি ভিক্ষা করে খাবো। তারপরে আমি বিভিন্ন জায়গায় যাই, কেউ কাছে আমার ছেলের জন্য আশ্বাস পাই না যে কোথায় থেকে কোথায় যাইতেছি, আমার ছেলেটার কোনো সন্ধান পাই না। আমি এই সরকারের কাছে আবেদন জানতে চাই, এই সরকার অনেক মানুষের উপকার করে, এই দালালকে ধরে এনে আমার ছেলেটারে আমার ছেলে আমার মুখে ফিরে দেব। আমি আর বিভিন্ন জায়গায় সবসময় যাই, যা আমি আমার ছেলেটা কিভাবে পাবো, কিভাবে খোঁজ পাবো। আমার নাই খাবার নাই পড়া, আমি কোথায় কোথায় পাগলের মতন ছুটছি। কমের পক্ষে এই ফরিদপুর গিয়া কমের পক্ষে এখন আমি এক 1.5 লাখ টাকা পাচ্ছি। সবাই আমি হাতে পা জোড়াত করছি, ওর বাপ মার পা ধরে কাঁদছি যে আমার ছেলেরা জীবন ভিক্ষা দেন। আমি সাংবাদিক নিয়েও গেছি, তারপরে আমার কোনো কাজ হয় না। আমি এই মন্ত্রণালয়ের কাগজ দিছি, স্বাস্থ্যমন্ত্রীর কাগজ দিছি, পুলিশ কমিশনারের কাগজ দিছি, আমি কোথাও একটু আমি স্থান পাই না। তারপরে সবুজ ভাইরে বললাম, সবুজ ভাই আমার ছেলেটা আপনার হাতে বড় করা, আমার ছেলেটা আমি তো প্রতারণার শিকার, আমাকে সবুজ ভাই আমাকে কাজটা একটু করে দেন। তারপরে আমি সবুজ ভাইরে ধইরা তারপরে আমি আপনাদের কাছে আসি। আমার ছেলেটা 10 লাখ টাকা পাওয়ার পরে আমার ছেলেটারে কোথাও পাইলাম না। আমি এই জন্য আমি এই সরকারের কাছে বারবার আবেদন করতেছি, আমার সরকার যদি আমার একটু স্বর্ণীয় দরদ টাকায় তাহলে আমার ছেলেটা আমি পাবো। এই মনিরে কোটি কোটি টাকার মালিক। আমি একটা মামলা করছি, আজকে 4 মাস ধরে আমার প্রতিবেদন দিতে চায় না। মনিরে ওখানে 4-5 লাখ টাকা দিছে, আমার সাথে প্রশাসন কথা বলে না, আমি টাকা টানতে পারি না বলে আমার সাথে কথা বলে না, আমার প্রতিবেদনটা দেয় না। আমি তাদের কথা বারবার যাই, আমি কত থানা কত কোর্ট কাচারি আমার ছেলেটার জন্য চাইছি। আর আমার শেষ সরকারের কাছে, এই সাংবাদিক ভাইয়ের কাছে, আমার ছেলেটা যদি একটু খুঁজে বাকি আমার একটু সন্ধান করে দেয়, তাহলে আমি মনে হয় রাত্রে ঘুমাইলে আমি একটু শান্তি পাবো। আমার সবাই ছোট ছেলেটা, আমি একটা প্রতারণার শিকার। আমি জানতাম না এই মাফিয়া, এই লিবিয়া, এই জানি না আমার টাকা জন্ম করবো। আমার মামাতো বোনের পাল্লায় পড়া আমি এই কাজটা করেছি। আপনাদের কাছে, সবার কাছে আমি আবেদন করি যে আমার ছেলেটা যেভাবে আপনার ভাই হতে পারে, আপনার বন্ধু হতে পারে, আপনার বাবা হতে পারে, আপনি একটু সহায় নজরে তাকায়া আমার ছেলেটা আমার মুখে ফিরে দেন। আমি আর শান্তি। আমার ছেলেটা আমি লেখাপড়া ক্যারাটে স্কুলে লেখাপড়া করাইছি, আমার ছেলেটা আমি সন্ত্রাস বানাই নাই, আমার ছেলেটা চাঁদাবাজি বানাই নাই, আমার ছেলেটা খারাপ লোক লেগে দেয় নাই, আমার ছেলেটা আমি পয়সা জন্য আমি এক লোভ প্রতারণা পড়ে মনিরে অনেক মামলা, অনেক মামলা মনিরে। আজ আমি কথা রেখা শেষ করলাম। আমি প্রধানমন্ত্রীর কাছে বলতে চাই, প্রধানমন্ত্রীর কাছে, ইউনূস স্যারের কাছে, স্যার আমার ছেলেটা আপনি একটু দয়া করে তাকায়া আমার ছেলেটা যেভাবে হোক আমার ছেলেটার উদ্ধার করে দেন স্যার। আমি আর কিছু চাই না স্যার। আমি
রবিন,
ওই মাইকটা সামনে নেই। হ্যাঁ
আমার ছোট ভাই রবিন, সে আজকে গত 9 মাস ধরে সে নিখোঁজ। আর লিবিয়া থেকে সে যে নিখোঁজ সেটা মনির প্রথম আমাদের জানায় নাই। পরে সে বলছে আছে, তার খবর আছে, আপনাদের জানাবো। এই করতে করতে সে 2-3 মাস নিয়ে গেল। 2-3 মাস নিয়ে যাওয়ার পরে সে আমাদের বলল যে টাকা দিতে হবে, যদি 10 লাখ টাকা দেই তাহলে সে আমাদের খোঁজ দিবে। সে 10 লাখ টাকা বললে আমার আম্মা 2 লাখ টাকার কথা তাদের বললো। 2 লাখ টাকার কথা বললো যে না, কোনো রবিনের কোনো খোঁজ খবর নাই, এইটা বললো। বলার পরে এখন আমার আম্মা লাস্ট ফিনিশিং এ কোনো খোঁজ খবর না পায় তার নামে মামলা করছে।
ভাই আপনি হাতে রাখেন।
তার নামে মামলা করছে তো সে তো ভয় পাবে তো দূরের কথা, সে উল্টো আমাদের থ্রেট দিচ্ছে যে মামলা করো, যাই করো, কোনো কিছু হবে না, সিআইডি হোক পুলিশ হোক, 4 থেকে 5 লাখ টাকা তাদের দিয়ে দিব, তারা চুপ মুখ বন্ধ করে যাবে। এমন কত রবিন আমি নিখোঁজ করে ফেলছি, আমি কোটি কোটি টাকা লিবিয়া এসে কামাই। তো এই মুহূর্তে আমার প্রধান উপদেষ্টার কাছে একটাই আবেদন যে আমার মার বুক খালি হয়েছে যেভাবে, আমি চাই না আর কারো মার বুক খালি হোক। আমার ভাইটাকে যেভাবে হোক আপনারা প্রধান উপদেষ্টার মাধ্যমে আমাদের কথাগুলো একটু পৌঁছাবেন। আমি চাই যে আমার ছোট ভাইটার সন্ধান একটু দেন। আমরা ভাই ছাড়া যেভাবে আমরা কষ্টে আছি, আমরা চাই না কেউ এভাবে কষ্ট থাক আমার ভাইটাকে ছাড়া। যে যায় সে বুঝে কতটুকু। আজকে মনিরে আমার ভাইটাকে নিল, সে টাকা নিল, সব কিছু নিল, সে উল্টা ফের দিচ্ছে। সে বলে এই সরকার কি করতে পারবে আমাদের, কিছুই করতে পারবে না। সরকার কিছু যদি করতেই পারতো তাহলে তার আমি এত টাকা কামাইতে পারতাম না। তো সরকারের কাছে একটাই আবেদন, প্রধান উপদেষ্টার কাছে একটাই আবেদন যে মনিরকে এমনভাবে চাপ দেওয়া হোক, হয় আমার ভাইকে সে কোনোভাবে খোঁজ দেয় বা মনিরকে ওই দেশে থেকে আনা হোক। সে এক ধরনের মাফিয়ার মতন কাজ করে, না হলে এই ধরনের থ্রেট সে কিভাবে দিতে পারে?
সিআইডির কাছে ফোন দিলে সিআইডি প্রতিবেদন আজকে 3 থেকে 4 মাস কোনো প্রতিবেদন দিচ্ছে না। আজ দিব, কাল দিব, পরশু দিব, এইভাবে ঘুরায়। তার মানে কি আজকে আমাদের ভাই গেল, আমাদের টাকা গেল, আমরা আজকে ভাই হারা, আমার মা সন্তান হারা, এখন তারা মামলা দিলাম, তাহলে আমরা কি কোথায় যাব? আপনার কোথায় গেলে বিচার পাবো? তাহলে আপনারাই একটা সমাধান করে দেন। ডক্টর ইউনূসের কাছে একটাই আবেদন, তার কাছে একটাই কথা যে কোথায় গেলে আমার ভাইয়ের খোঁজটা পাবো। সে তো অনেক মানুষের উপকার করে, তা আমরা আরেকটা উপকার নিয়ে তার আরেকটা সাহায্যের জন্য তার কাছে আবেদন চাচ্ছি। এই বলে আমার মন্তব্য শেষ করলাম।
আমি একজন নার্সিং স্টুডেন্ট। আমার ভাইকে আমার মা প্রতারণার শিকার হয়ে ইটালি পাঠাবে, তো এর জন্যই মানুষকে ধরা হয়। তো ওই মানুষ মনির দালাল, ও ইটালি না নিয়ে লিবিয়া নিয়ে যায় আমার ভাইটাকে। লিবিয়া নিয়ে অনেক অত্যাচার করে দেন আমাদের থেকে 14 লক্ষ টাকা বলে যে 14 লক্ষ টাকা নিলে ইটালি নিয়ে যাবে ডাইরেক্ট। তো আমরা তো 14 লক্ষ টাকাই দিই। তারপরে সে লিবিয়া নিয়ে যায়, লিবিয়া গিয়ে অনেক রকম অত্যাচার করে, আমার ভাইকে মারধর করে, পানিতে চুবাইতে যায়, অনেক রকমের ব্ল্যাকমেল করে, অত্যাচার করে, দেন আরও টাকা দাবি করে। তো আমার আম্মা তখন বলে আমি 2 লক্ষ টাকা দিচ্ছি, আরও আমার ছেলেটাকে ব্যাক করে দাও, ওই যে সাধনীকে বলে। তো সে বলে যে না, এতগুলো টাকা দিয়েছেন, আর 2 লক্ষ কেন, আরো কয়েকটা টাকা বাড়ান, ওকে ইটালি নিয়ে যায়। তারপরে দেওয়ার জন্য রাজি হয়। তারপর মার্চের 13 তারিখ রোজার মধ্যে আমার ভাইয়া শুধু এতটুকুই বলে যে আপু মা আব্বুর খেয়াল রেখো, এতটুকুই একটা বয়স দেয়। এরপর আর আমার ভাইয়ের সাথে কোনো যোগাযোগ নেই। তারপর এই যে টাকা পয়সা লেনদেন বা কথাবার্তা সব আমার আম্মার সাথে আমিই করি, ওই দালালের সাথে কথাবার্তা সবকিছু আমিই করি। তারপরে বলি যে আমার ভাই কোথায়, দালালকে ফোন দিয়ে বলি, বলে আপনার ভাই ইটালি চলে গেছে। তো ইটালি চলে গেছে, ফোন দেয় না কেন? বলে ধৈর্য ধরেন, ফোন দিবে। 2 দিন, 3 দিন, 4 দিন, 15 দিন পরে তাকে ফোন দিই, বলে ও তো ইটালি চলে গেছে, ফোন দেয় না কেন, আমি কিভাবে বলবো? তাই বললাম একটা লোক যদি ইটালি যায় কেন ফোন দিবে না, ফোন তো অবশ্যই দিবে। সে বলে যে দিবে দিবে। এরকম করতে করতে 3 মাস নিয়ে যায়। তারপরে আমরা অনেকবার তাদের গ্রামে যাই, শরীয়তপুর আঙ্গাইয়া। তো ওইখানে যাওয়ার পরে সে তার বাবা মার পা ধরে, আমরা 4 বোন, আমার খালা, বাবা মা সবাই পা ধরে অনেক কান্নাকাটি করি। কান্নাকাটি করার পরে সে তার আশ্বাস দেয়, হ্যাঁ ঠিক আছে, আমরা রবিনের সাথে যোগাযোগ করিয়ে দিচ্ছি। কিন্তু এটা বলে আবার 15 দিন চলে যায়, পরে আবার আমরা গ্রামে যাই। এরকম করতে করতে প্রায় 1 মাসের পরে আমরা 10-12 দিন করে যাচ্ছি, বাট তারা কোনো খোঁজ খবর দেয় না। তারপরে দালালে এখন ফোন দিলে সে বকাঝকা করে। আম্মা একটা মামলা করে, মামলা করার পরে সে মামলার প্রতিবেদন যায় সিআইডির কাছে। সিআইডির অফিসে আমরা 3-4 বার যাই। ওইখানে ওই দালালের বাবা মাকে ডাকা হয়, তাদের সাথে ইন্ডিভিজুয়াল কথা বলে, ইন্ডিভিজুয়াল কথা বলে দেন বলে যে ঠিক আছে আমি জানাবো আপনাদের। এরপরে যদি আমরা সিআইডিকে ফোন দিই, বলি যে আপনি, আমরা উকিলের সাথে কথা বলি, তুই বলে কি প্রতিবেদনটা ছেড়ে দিতে। তো যদি সিআইডিকে বলি, সিআইডি বলে আমি প্রতিবেদন ছাড়বো ছাড়বো, আজকে ছাড়বো কালকে ছাড়বো, হয় না। এর মধ্যে দালাল বলে যে সিআইডি কি করবে? কিছুই করবে না। সিআইডির সাথে আমার ডিল হয়ে গেছে, আপনারা কিছুই করতে পারবেন না। আপনাদের বললাম 10 লক্ষ টাকা দিতে, দিলে আপনার ভাইটার খোঁজ পাইতেন, এখন আর পাবেন না। এখন সিআইডি এটা বলে। তারপর আমরা আইওমের কাছে যাই, দূতাবাসের কাছে যাই, লিবিয়া এমবাসি, আমরা অনেক জায়গায় খোঁজ খবর নিই, কিন্তু আমার ভাইটার কোনো জায়গায় সন্ধান পাই না। এই ভাই ভাই করে বাবা বিজনেসের সাথে লেগে গেছে। আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, বাট এই কয়েকদিন একটু রিকভার করে তাকে আনা হয়েছে। আমি একজন nursing student, nursing third year student, but আমার এই যে ভোট এক্সাম চলছে, আমি এক্সাম রেখে আমার ভাইয়ের জন্য এগুলো দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো এখন যিনি উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে একটাই আবেদন যে এই মানব পাচারটা অ্যাটলিস্ট বন্ধ করা হোক। বাংলাদেশে যারা বাংলাদেশে আছে তারা ভালো হোক, কোনো বাংলাদেশেই থাকুক, আর প্রবাসে গেলেও বৈধ পথে যাকে, এমন অবৈধ পথে নিয়ে মানব পাচার করে মা বাবাকে নিঃস্ব করে ভাই বোন সবাইকে নিঃস্ব করে জেনে না দেয়, এটা থেকে একটু বলবো তাদের একটু দৃষ্টি আকর্ষণ করতে। সে তো অনেক কাজকর্মই করছে, তো আমি বলবো যে এটা থেকে যদি একটু ডক্টর ইউনূস একটু মনোযোগ দিয়ে করে, আর আমাদের যদি একটু সহযোগিতা করে আমার ভাইটাকে ফিরে পাওয়ার জন্য, তার কাছে আকুল নিবেদন যে সে যেন আমাদের একটু সহযোগিতা করে আমাদের ভাইটাকে ফেরত পাওয়ার জন্য। আর এই যে প্রশাসন আগে যা ছিল এখনো তেমন ইমপ্রুভ হয় নাই। এই যে যে টাকা দিচ্ছে তার কথাই বলছে, আমি যে বাদী আমার কথা না শুনে সে যে অন্যায় করেছে তার কথা শুনছে, তাদের সাথে যোগাযোগ করছে, বাট আমাদের সাথে যোগাযোগ না, আমাদের কাছে না। তো বলবো ডক্টর ইউনূস স্যারের কাছে যে একটু প্রশাসনের দিকেও একটু ভালো করে নজর দিতে, জানে এইগুলো তারা বন্ধ করে, আর আমার ভাইটাকে ফেরত পাওয়ার জন্য যেন আমাদের একটু সহযোগিতা করে। আমি এখানে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
পাইতে নিছে। আমি কই বাবা তুই আইসা পর। মা অনেকটি রাষ্ট্র ঘুরাইছি মা, খাইয়া না খাইয়া মা আমি অনেক কষ্ট করছি মা, আমি জানলে বিদেশ যাইতাম না। আমি কই বাবা তুই আয়া পর বাবা, আমার বিদেশ লাগবো না। এই খিচুড়ি এই খিচুড়ি এই তোরে মারে। আমি তোকে কত কষ্ট করে লেখাপড়া করাইছি, আমার সব মেয়ে ছেলে আমি সব শিক্ষিত বানাইছি, আমি একটু অল্প লেখাপড়া মানুষ। তারপরে আমার জামাইরে আমি কত কাপড় চোপড় খাবার দাবার করাইয়া আমার ছেলেটা 3 দিনের ভিতরে নিয়ে যায়, নিয়ে আমার ছেলেটারে এই অত্যাচার করে। আমি জামাইরে বলি জামা আমার ছেলেটার পর আমার বয়সে কাটাছে, আমার ছেলেটারে দেয় না। তারপর আমার বইনে বলে আরে ধরা খাইছে 10 লাখ টাকা দে। তা আমি কই 10 লাখ এই মুহূর্তে পাবো, কই তুই 2 লাখই দে, আমি আরো 4 লাখ পরে দিব, আমার ছেলেটা আমার ঢাকায় আইনে দে, আমি বিদেশ লাগবো না। তারপরে আমার ছেলেটা আমি আমার আমার মালা পিছে পানি নামছে, আর মারে কইস না, আমার বলে আজকে গেম দেবো, একটা ছোট্ট বয়স দিছে, রোজার 3 রোজা।
তারপরে আর আমার ছেলেটার সাথে আমার কোনো কথা হয় না। মনির জিগাইলাম, মনির বলে যে ইটালি ঢুকে গেছে, ওই ঢুকে আছে রে জামাই, আমার ছেলে কই? এরকম করতে করতে 4 মাস ঘুরায় আমারে। তারপরে আমি বিভিন্ন থানায় যাই, থানাতে এই দেশের অবস্থা দেখেন কি অবস্থা। তারপর থানায় গেলে আমার কোনো ভ্যালু হয় না। তারপরে সব জায়গায় মন্ত্রণালয়, তারপরে এই সব জায়গায় যাই।
আচ্ছা, আপনার যে বিদেশ নিয়ে গেছে সে আপনার সম্পর্কে কে হয়?
হ্যাঁ, সে এক হিসাব আমার আত্মীয়, সে কোটি কোটি টাকার মনি, ওই আমার বোনের বোনজি জামাই,
মনির আপনার কে হন? মানে নিজের বোন?
আমার মামাতো বোন, ওর জামাই, আর মায়ের জামাই, ওর নাম সাধুনি।
আপনার মামাতো বোন? আপনার মামাতো বোনের নাম কি?
ওই যে আমি দিছি ওই মেন দালাল, ওই লক্ষ লক্ষ লোক পাঠায়, ওই গ্রামের সব পাঠাইছে ও, এই সাধুনি।
আর কত টাকা সে নিছিল?
আমার 14 লাখ টাকা ক্যাশ দিচ্ছি তারেক, আমি ওদের স্লিপ আছে আমার কাছে, আমি ব্যাংকের চেক মেক সব আনছি।
এখন তারা হচ্ছে কি বলছে আপনাদেরকে?
আমার 4 মাস 5 মাস ধরে ফোন দেয় না, তারপর আমি পাগল পাগল হয়ে ঘুরি।
এখন তারা কি বলছে?
তারা বলে তুই যা করতে মামলা করছো, আমি তোরে যে টাকা দেবো ওই টাকা আমি থানা করে ডাইলা দেবো, তুই আমার কিচ্ছু করতে পারবি না। আমার এরকম 10টা মামলা আছে, আমি 25 জন মারছি, 8 জন মারছি, আমার কি করতে পারছি? আমি তো লিপি তাহলে
আপনার সাথে আপনার ছেলের সাথে কি হচ্ছে বিদেশ যাওয়ার পরে কথা হয়েছিল আপনাদের?
আমার 5 মাস যোগাযোগ ছিল, তারপর আজকে 9 মাস ধরে ছেলেরা পাই না।
কত সালে বিদেশ যায়?
বিদেশ যায় ওই যে 1 বছর আগে যায়, ওইটা আমি বলতে পারি না। ওর সাথে শেষ রোজা 3 রোজা যোগাযোগ হয় আমার সাথে, আর যোগাযোগ হয় 10 লাখ টাকা।
এখন আপনার আপনার সরকারের কাছে বা প্রশাসনের কাছে চাওয়া কি?
আমার প্রশাসনের কাছে তো আমি বিচারেই পাই না, এর দরজায় যায় উষ্টা দেয়, ওর দরজায় যায় উষ্টা দেয়, টাকার খেলা, টাকা ছাড়া কিছু হয় না। পুলিশ কমিশনের কাছে একটা কাগজ দিচ্ছি, এখন আমার 4000 টাকা গেছে।
এটা কোন কোন থানায় আপনারা মামলা করেছেন?
আমি এখন শেষমেশ আমি করে গেছি, থানাও আমার মামলা নেয় না,
কোন থানা মামলা নেয় নাই?
আদাবর থানা মামলা নেয় না,
কি বলছে তারা? মামলা নেয়নি কেন?
মামলা নেয় না, কয়েছে আমি আমাদের অর্ডার করে না সরকার, আমরা মামলা নিতে পারবো না। আমার 1-2 মাস পর্যন্ত দৌড়াদৌড়ি করছি, এরপর মামলাটা আমি করে দিছি। জজের সাথে কান্দা কাটতে আমি বলছি স্যার আমার একটা মামলা থানায় দেন, মামলাটা সিআইডির কাছে দিছে, আমাদের মতো মানুষ সিআইডির অফিসে যাইতে পারে, কোনো পাত্তাই দেয় না স্যার। এরা হচ্ছে টাকা লক্ষ লক্ষ টাকার খেলা, আমরা গেলে এখান থেকে গেটের থেকে দূর দূর করে। আমি এই জন্য আজ সব মন্ত্রণালয় গেছি, দেখি না আগে আমার ছেলেরও সন্ধান পাই। আচ্ছা 4 মাস ধরে আমার সিআইডি আমার প্রতিবেদনটা দেয় না। তারপরে আমি কালকে সিআইডি বলছি যে স্যার আমার প্রতিবেদনটা দেন, আপনি যা লেখেন। মনির বলে আমি 5 লাখ টাকা তো আমি সিআইডির মুখ মাইরা দেবো, তুই কি করতে পারবি করবি। তারপর আমি মনির লিবিয়া মনির আত্মীয় স্বজন সব আছে এখানে।
মনির এখন আছে কোথায়?
মনির বাবা আছে, হ্যাঁ, ওর বোনে দালালি কাজ করে, আমার বোনে দালালি, মামাতো বোন দালালি কাজ করে, ওরা সবাই দালালি কাজ করে।
আর মনির নিজে আছে লিবিয়াতে। মনিরের বোন থাকে কোথায়?
ওই শরৎপুর থাকে, ওদের দুইটা বাড়ি চারতলা চারতলা করে।
ওই মুনিরের বোনের নামে অভিযোগ করছিলেন?
ওদের জি করছি, জায়গা জায়গায় করছি।
কি বলছে আপনার এলাকার থানা, কি বলছে?
থানা গেছিলাম শরৎপুর থানায়। তা আমি শরৎপুর থানায় গেছি, পরে ওরা বলছে দেখেন আমাদের দেশটা অনেক গরম, তাহলে আমরা ওনারা ভালোই বলছে, শরৎপুর থানারা বলছে ও তো অনেক বড় প্রতারণা, আপনারা আসছেন, ওরা তো আমরা কয়েকবার ধরছি। ওই ওই শরৎপুরের থানায় বলছে।
আপনার বাসা শরীয়তপুর থানার আওতাধীন।
হ্যাঁ জি, তারপর জি জি গেছিলাম।
তারপরে পরে আবার গেছিলেন থানায়? পরে কি প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি?
তারপরে না না, ও বলো কথা, আমি তো মনির অনেকবার দোষী, আর দেখেন দেশটা লডর বর্ডার, আমরা যদি এখন লেখি তাহলে কোনো কাজ হইব না।
এখন এক কথায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি দাবি জানাচ্ছেন?